আমরা যারা মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ড্রপি মাইনিং অ্যাপের আজকের যে কোশ্চেন অফ the day এবং এখানে যে কম্বো প্যাকটি আছে সেটি আপনারা কিভাবে নেবেন এবং এইখানে কোশ্চেন অফ the day এবং যে কম্বো প্যাকটি আছে এখানে এই অ্যান্সারটি দিয়ে আপনারা কিভাবে অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ড্রপি মাইনিং অ্যাপে প্রবেশ করি। আমরা ড্রপি মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে যে ক্লেম অপশনটি আছে আমরা ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার পর এরপরে এইখানে দেখবেন যে কোয়েস্ট নামে যে অপশনটি আছে আমরা কোয়েস্ট অপশনে প্রবেশ করব। আমি এখন এই কোয়েস্ট অপশনে প্রবেশ করছি। কোয়েস্ট অপশনে প্রবেশ করার পর এইখানে আপনারা দেখবেন যে ডেলি ট্যাক্সের যে অপশনটি আছে এইখানে আমাদের দিনে ছয়টি টাস্ক থাকবে। ছয়টি টাস্কের ভিতর আমার পাঁচটি টাস্ক পূরণ করা আছে, একটি টাস্ক বাকি আছে। সেই একটি টাস্ক এইখানে কিভাবে করতে হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমার যে একটি টাস্ক বাকি আছে সেটি হলো আমাদের কোশ্চেন অফ the day. এখন এইখানে কোশ্চেন অফ the day যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আমি এখানে বসিয়ে দেব। আজকের কোশ্চেন অফ the day এর অ্যান্সারটি হলো good game, G double O D space G A M E. আজকের অ্যান্সারটি হলো গুড গেম। এখানে অ্যান্সারটি বসানোর পর চেক অ্যান্সারে ক্লিক করব। আমি এখন চেক অ্যান্সারে ক্লিক করছি। চেক অ্যান্সারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে এবং এখানে ব্যাক টু টুমরোতে ক্লিক করব। এরপর উপরে যে আমার ছয়টি ডেলি টাস্ক ছিল সেইটি আমার কমপ্লিট হয়ে গেল। এখন যে ক্লেম অপশনটি আছে আমরা এখন এই ক্লেম অপশনে ক্লিক করব। এখন আমি এই ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবেন যে আমি আরও তিনটি স্পিন পেয়ে গেলাম। এরপর এইখানে আমরা সরাসরি আমাদের যে ইমপ্রুভ অপশনটি আছে আমরা ইমপ্রুভ অপশনে প্রবেশ করব। আমি এখন ইমপ্রুভ অপশনে প্রবেশ করছি। ইমপ্রুভ অপশনে প্রবেশ করার পর আমাদের প্রথমে আমাদের পার্টনারে থাকবে। এই পার্টনারে থাকার পর আমরা পেজটা একটু স্ক্রল করব। আমি পেজটা স্ক্রল করলাম। স্ক্রল করার পর এইখানে দেখবেন যে পেমেন্ট গেটওয়ে নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই পেমেন্ট গেটওয়ে যে কার্ডটি আছে এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার কম্বো প্যাকের তিনটি কার্ডের ভিতর একটি কার্ড কমপ্লিট হয়ে গেল, আর দুইটি কার্ড বাকি আছে। সেই দুইটি কার্ডও আমরা কীভাবে নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরপর এইখান থেকে আমরা সরাসরি চলে যাব পিআর অপশনে। এইখানে যে পিআর অপশন আছে আমরা পিআর অপশনে চলে যাব। আমি এখন এই পিআর অপশনে চলে যাচ্ছি। পিআর অপশনে যাওয়ার পর এইখানে আমরা দেখব প্রেস রিলিজ নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি।
দেখেন আমি এই কার্ডটি এখন ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। এখন এই কার্ডটি আমি আপনাদের ক্রয় করব। এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার তিনটি কার্ডে দুইটি কার্ড কমপ্লিট হয়ে গেল, আরেকটি কার্ড বাকি আছে। যে কার্ডটি বাকি আছে সেই কার্ডটি আমি এখন ক্রয় করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে আমরা সরাসরি লিগ্যাল অপশানে চলে যাব। আমি এখন লিগ্যাল অপশানে চলে যাচ্ছি। দেখেন এখানে আমি এখন লিগ্যাল অপশানে ক্লিক করছি। লিগ্যাল অপশানে ক্লিক করার পর এখানে যে কার্ডটি আছে এই কার্ডটি আমরা ক্রয় করব। এইখানে যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখবেন যে ডিসেন্ট্রালাইজ গভর্নেন্স কমপ্লিয়েন্স নামে যে কার্ডটি আছে এই কার্ডটি আমরা ক্রয় করব। আমি এখন কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। এখন এই কার্ডটি আমি ক্রয় করব। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার কম্বো প্যাকটি কমপ্লিট হয়ে গেল এবং এইখানে যে ক্লেম প্রাইস আছে আমরা এই ক্লেম প্রাইজে ক্লিক করব। আমি এখন এই ক্লেম প্রাইজে ক্লিক করছি। ক্লেম প্রাইজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কম্বো প্যাকটি কমপ্লিট হয়ে গেল এবং এইখান থেকে যে অতিরিক্ত রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এইখান থেকে কোশ্চেন অফ the day এবং এইখানে যে কম্বো প্যাকটি আছে সেই প্যাকটি আপনারা ক্রয় করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন।